যে জীবনে তো অনেক পাপ করেছে, জীবনে অনেক জেনা করেছে, আল্লাহ কি ক্ষমা করবেন? আমার ভাইয়েরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি এশারের নামাজ পড়ে বাড়ির দিকে রওনা করলাম। দরজার কাছে এসে দেখলাম একজন সুন্দরী রমণী দাঁড়িয়ে আমাকে সালাম প্রদান করলো। আমি তার সালামের জবাব দিয়ে ভিতরে প্রবেশ করলাম। কিছুক্ষণ পরে মহিলা দরজায় নক করলো, দরজা খুললাম। দরজা খোলার পরে আমি মহিলাকে জিজ্ঞেস করলাম, কি চাও? মহিলা বলে, হুজুর আপনার কাছে একটা বিষয় জানতে চাই। হযরত আবু হুরায়রা বলেন, আমি বললাম কি জানতে চাও বলো। মহিলা বলেন, হুজুর আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জেনা করেছি, জেনায় লিপ্ত হয়েছি এবং জেনা করার কারণে আমার গর্ভে সন্তান এসে যায়। এ সন্তানকে লোক লজ্জার ভয়তে আমি সেই সন্তানকে হত্যা করে ফেলেছি। এখন আমার ভিতরে আল্লাহর ভয় এসেছে, এখন আমার ভিতরে জাহান্নামের ভয় এসেছে। আমি এখন বিশ্বাস করি যে যে অপরাধ করেছি মাফ যদি না চাই, ওই পথ থেকে যদি ফিরে না আসি, জাহান্নামের কঠিন শাস্তির আমাকে ভোগ করতে হবে। এখন আপনার কাছে আমি জানতে চাই, এখন যদি আমি পথ থেকে ফিরে এসে যদি আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ কি আমার এই অপরাধ ক্ষমা করবেন কিনা? হযরত আবু হুরায়রা বললেন, অসম্ভব, তুমি এমন একটা অপরাধ করেছো যে আল্লাহ তোমার এই অপরাধ ক্ষমা করবেন না। মহিলা কপালে বাড়ি দিতে দিতে চিৎকার করতে করতে সেখান থেকে চলে গেল আর বলল, আল্লাহ এত সুন্দর রূপ, এত সুন্দর যৌবন কি তুমি জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য তৈরি করেছো নাকি? হযরত আবু হুরায়রা বলেন, ফজরের নামাজ পড়ে বিশ্বনবীকে সম্পূর্ণ ঘটনা শোনালাম। বিশ্বনবী সব শোনার পরে আমাকে বললেন, আবু হুরায়রা তুমি বিস্তারিত না জেনে না বুঝে তুমি মহিলাকে ওই ধরনের কথা বললা কেন? সব শোনার পরে হযরত আবু হুরায়রা বলেন, আমি তখন মহিলাকে খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে মহিলাকে আমি পেয়ে গেলাম। মহিলাকে তখন আমি পেয়ে বললাম, ও মহিলা শোনো, বিশ্বনবী তোমার সব ঘটনা শুনেছেন। শোনার পরে বিশ্বনবী বলেছেন, তুমি যদি তাওবা করে যদি তুমি আল্লাহর কাছে ফিরে আসতে পারো, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ, যা পাপ করেছো ক্ষমা করে দেবে। সুতরাং তাওবা করলে আল্লাহ পাক ক্ষমা করে দেবে। শুধু ক্ষমা করবে না, জীবনে যে যে পাপ করেছেন, পাপের পাহাড়, ওই পাপগুলির কি হবে যদি আল্লাহ ক্ষমা করে দেয়? আপনি তো জীবনে অনেক পাপ করেছেন, ওগুলোর কি হবে? আল্লাহ পাক বলছেন সাইয়্যাতুহুম হাসানাত, যত পাপ করেছিল তওবা করার কারণে সমস্ত পাপকে নেকিতে পরিণত করে দেওয়া হবে। তাও সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না, আরো যারা বলেন সুবহানাল্লাহ।
জীবনে যত পাপ করেছিল সব পাপগুলিকে সাইয়্যাতুহুম হাসানাত, সমস্ত সাইয়্যাতগুলিকে হাসানাত বানায় দেওয়া হবে, নেকি বানায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং যারা বিয়ের আগে প্রেম ভালোবাসা জেনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত আছো, যুবকদেরকে বলি, তোমাদের প্রতি এক বুক ভালোবাসা নিয়ে আহ্বান করি, ও পথ থেকে ফিরে আসো। এটা হচ্ছে শয়তানের পথ। শয়তান চায় তোমাদেরকে জাহান্নামের দিকে নিতে, আল্লাহ চান তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নিতে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলছেন, আমি সবথেকে উত্তম আকৃতি দিয়ে মানুষকে তৈরি করেছি। এত সুন্দর করে তৈরি করে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুনে পোড়াতে চান না। আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।